বাবা যখন অফিস থেকে ফোন দিয়ে বললেন, মারে আজ একটু ট্যাংরা মাছের ঝোল রান্না করতে পারবি, খেতে ইচ্ছে করছে খুব। প্রচণ্ড বিরক্ত হয়েছিলাম। এমনিতেই সকাল থেকে লিমনের সাথে ঝগড়া চলছে, মন মেজাজ একদম ঠিক নেই, তার উপর আবার এই রান্না বান্নার উটকো ঝামেলা। মা তো মরে গিয়ে বেঁচে গিয়েছেন, আমাকে রেখে গিয়েছেন রাত দিন চব্বিশ ঘন্টা বাবার কামলা খাটার জন্য। যাই হোক, যথেষ্ট অনিচ্ছা থাকা সত্ত্বেও রান্নাঘরে গেলাম ট্যাংরা মাছের ঝোল রান্না করতে। রান্না করতে করতেই লিমনকে এক নাগাড়ে ফোনে ট্রাই করে যাচ্ছিলাম। না, ফোন ধরছে না লিমন। ছেলেটা আজকাল খুব অদ্ভুত আচরণ করছে, কথায় কথায় ভুল ধরে, অযথা সন্দেহ করে, আর পান থেকে চুন খসলেই বিশ্রীভাবে গালিগালাজ শুরু করে দেয়। আজকে আবার ব্রেকআপের ভয় দেখাচ্ছে, কিন্তু এ তো অসম্ভব। বড্ড বেশি ভালোবেসে ফেলেছি লিমনকে, ওকে ছাড়া আমি বেঁচে থাকার কথা ভাবতেই পারি না। এসব ভাবতে ভাবতেই কোনো মতে রান্না শেষ করলাম। তাড়াতাড়ি রান্নাঘর থেকে বের হয়ে লিমনের বন্ধু সুজনদাকে ফোন করলাম। সুজনদা বললেন, দেখো মনি, লিমন এখন প্রচণ্ড ক্ষেপে আছে। তুমি কাল রাতে ওকে এতবার ফোন করে ডিস্টার্ব করে ঠিক করনি। কিন্তু দাদা, ও তো ওয়েটিংয়ে ছিল, আমার কি এতটুকু জানার অধিকার নেই ও কার সাথে এত রাতে কথা বলছিল? এটা তোমাদের ব্যাপার। ঠিক আছে, আমি লিমনকে বলছি তোমার কল রিসিভ করতে। শুনবে কিনা জানি না, তবে এখন ওর মতের বাইরে আর কিছু করো না, যা বলে শুনে নিও। ঠিক আছে। কিছুক্ষণ পর লিমনকে কল করলে সে রিসিভ করল। শোনো মনি, আমি শুধু সুজনের কথাই তোমার কল রিসিভ করেছি। আমি তোমাকে একটা লাস্ট চান্স দিচ্ছি। এমনভাবে কেন কথা বলছো লিমন? তুমি কি আমার সব কথা শুনবে? আচ্ছা বলো। তুমি কাল আমার সাথে সুজনের ফ্ল্যাটে যাবে। ওখানে কেন? এতদিন হয়ে গেল আমাদের রিলেশনশিপ চলছে, অথচ আজ পর্যন্ত আমি তোমাকে নিজের করে পেলাম না। আমার কি কোনো ইচ্ছে থাকতে পারে না? কিন্তু লিমন, কোনো কিন্তু নয়, যা বলছি তাই। আর একটা কথা, আসার সময় তিন হাজার টাকা নিয়ে আসবে। গত সপ্তাহে না তোমাকে দেড় হাজার টাকা দিলাম? এত প্রশ্ন কেন করছো? তুমি মনে হয় ফাইনালি ব্রেকআপই চাচ্ছ। না না, ঠিক আছে, আমি নিয়ে আসবো। টুস করে লাইনটা কেটে দিল লিমন। এতক্ষণে আমি একটু শান্তি পেলাম, কিন্তু টেনশন তো থেকেই গেল। তিন হাজার টাকা কোথায় পাবো? সন্ধ্যায় বাবা এক রাশ ক্লান্তি নিয়ে অফিস থেকে ফিরলেন। এসেই ডাকাডাকি শুরু করে দিলেন।
মনি, কোথায় গেলি মা? দেখ তোর জন্য কি নিয়ে এসেছি। কি হয়েছে বাবা, এত চেঁচাচ্ছ কেন? আজকে চেয়ারম্যান স্যার সবাইকে খাইয়েছেন, ছেলে বুয়েটে চান্স পেয়েছে, তাই খাবারটা তোর জন্য নিয়ে এলাম। তুই তো চাইনিজ খাবার পছন্দ করিস খুব। কই দেখি দেখি। বাবাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে আমি খেতে বসে গেলাম। বাবাকে এক কাপ চাও সাধলাম না। পেট পুজো করে এসে খুব আয়েশ করে ভাবছি কাল কি কালারের শাড়ি পরব, লিমনের সামনে কিভাবে নিজেকে প্রেজেন্ট করব। হঠাৎ করে মাথায় আসলো তিন হাজার টাকাটা বাবার কাছে চাইলেই তো হয়। আমার কোনো চাওয়া কি বাবা অপূর্ণ রাখেন? এর মধ্যেই বাবা আবার ডাকলেন, মারে ভাত খেতে দিয়ে দে আমাকে। এই তো সুযোগ, বাবার খাবার টেবিলে বাবার কাছে টাকার কথাটা বলা যাবে। বাবার সামনে ভাত বেড়ে দিয়ে আমি আবার রুমে চলে এলাম। ভাবছি কোন অজুহাতে টাকাটা চাইব। বাবার কাশের শব্দ শুনে বিরক্তি নিয়ে জল দিতে গেলাম। তারপর বললাম, এভাবে খাচ্ছ কেন? আস্তে আস্তে খাও। বাবা একটু লাজুক ভঙ্গিতে উত্তর দিলেন, দুপুরে কিছু খাইনি তো, তাই খুব খিদে পেয়েছিল, আর তরকারিতে ঝালটা একটু বেশি লাগছে, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। বাবা দুপুরে কিছু খাননি শুনে আমি যেন থমকে গেলাম। তার মানে বাবা নিজে না খেয়ে আমার জন্য খাবার নিয়ে এসেছেন, অথচ দুপুর থেকে রাত পর্যন্ত দিব্যি অনাহারে কাটিয়ে দিলেন। আর বাবা যে ঝাল একদম খেতে পারেন না, তাড়াহুড়োর মধ্যে এটা তো আমার মাথাতেই ছিল না। আমার ভেতরটা কেমন যেন করে উঠল। অল্প একটু কোনো মতে গিলে বাবা খাওয়া শেষ করলেন। আমি বুঝতে পারছিলাম বাবার খেতে কষ্ট হচ্ছিল, কিন্তু মুখ ফুটে কিছু বলেনি। কিছুক্ষণ পর বাবার কাছে গিয়ে বললাম, আমার কাল তিন হাজার টাকা লাগবে বাবা। বাবার মুখটা নিমেষেই চুপসে গেল। বুঝতে পারছিলাম বাবার হাতে এখন কোনো বাড়তি টাকা পয়সা নেই, থাকবেই বা কি করে, আজ মাসের পঁচিশ তারিখ। কিন্তু বাবা আমাকে কিছু বুঝতে না দিয়ে বলে দিলেন, ঠিক আছে, সকালে নিয়ে নিস। আর কোনো প্রশ্ন করেননি বাবা। মা মারা যাবার পর থেকে এই বাবাই আমাকে বুকের মধ্যে আগলে রেখেছেন, আদর যত্নের কোনো কমতি রাখেননি। যখন যা চেয়েছি তাই পেয়েছি সব সময়। বেশিরভাগ সময় বাবা তার সাধ্যের বাইরে গিয়ে আমার প্রয়োজন মিটিয়ে দেন। বিনিময়ে আমি কি কিছু করতে পেরেছি বাবার জন্য? এসএসসি আর এইচএসসিতে দুটো জিপিএ ফাইভ ছাড়া আর কিছুই দিয়ে উঠতে পারিনি বাবাকে এ পর্যন্ত। কিন্তু এসব ভেবে এখন সময় নষ্ট করতে একদম ইচ্ছে করছে না।
ডাইনিং টেবিল গোছানোর সময় শুনতে পেলাম বাবা ফোনে কাকে যেন বলছেন, আমার সিরিয়ালটা ক্যান্সেল করে দিন, অফিসে কাল কাজের চাপ আছে, তাছাড়া এখনই ডক্টর দেখানোটা জরুরি না। স্পষ্ট বুঝতে পারলাম বাবার বুকের ব্যথাটা নিশ্চয়ই আবার বেড়েছে, কিন্তু আমাকে বুঝতে দেননি, আর আমিও হয়তো বুঝতে চাইনি। তিন হাজার টাকা যে বাবা চিকিৎসার জন্য রেখেছিলেন তাও বুঝতে অসুবিধা হলো না। খুব ছোটখাটো একটা চাকরি করেন বাবা, মাস জুড়ে সংসারে টানাটানি চলতেই থাকে। এই স্বল্প আয়ের মধ্যে আমার চাহিদা মেটাতে গিয়ে প্রায়ই বাবা হাঁপিয়ে ওঠেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে লিমনকে টেক্সট করলাম, সকাল এগারোটায় প্রথমে পার্কে চলে আসবে। সকালে বাবা অফিস যাওয়ার আগে আমার হাতে তিন হাজার টাকা দিয়ে গেলেন। ঠিক সকাল এগারোটায় সবুজ কালারের একটা শাড়ি পরে হালকা সেজে পার্কে পৌঁছে গেলাম। লিমন আমার আগেই পৌঁছে গিয়েছিল। আমি লিমনের সামনে যেতেই লিমন ভ্রু কুঁচকে বলল, আর কোনো কালার পেলে না? জানো না সবুজ আমি একদম সহ্য করতে পারি না। আমি শুধু একটু মুচকি হাসলাম। খানিক বাদে লিমন আবার বলল, ঠিক আছে চলো এখন, আর টাকাটা এনেছো? আমি আচমকা লিমনের গালে কষিয়ে একটা চড় বসিয়ে দিলাম। লিমন হতভম্ব হয়ে গেল, গালে হাত দিয়ে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। আমি স্বাভাবিক ভঙ্গিতে বললাম, এ পর্যন্ত আমার কাছ থেকে যত টাকা হাতিয়েছ এখনই সব ফেরত দেবে, নয়তো প্যান্ট শার্ট খুলে তোমাকে রাস্তায় নামিয়ে দেব। আমার কাছে তোর সব অশ্রাব্য গালিগালাজ আর কুপ্রস্তাবের রেকর্ডিং আছে, এগুলো নিয়ে পুলিশের কাছে গেলে তোর কি অবস্থা হবে বুঝতে পারছিস? মনি, কি বলছো এসব? ঠান্ডা হও প্লিজ। একদম আমার গায়ে হাত দিবি না, আমি কিন্তু লোক জড়ো করব। টাকাগুলো ফেরত দে। অবশেষে লিমন তার ক্রেডিট কার্ড আমার কাছে জমা দিয়ে মান ইজ্জত নিয়ে পালাতে বাধ্য হলো। আমি সোজা বাবার অফিসে চলে গেলাম। সবুজ রং বাবার খুব পছন্দের। বাবা আমাকে দেখে খুব অবাক হলেন, একই সাথে খুশিও হলেন। সেখান থেকে ছুটি নিয়ে বাবাকে বগল দাবা করে প্রথমে হসপিটালে গেলাম, কিন্তু ডক্টর আজকে আসেনি বলে বাবার চেক আপ করাতে পারলাম না। হসপিটাল থেকে বের হয়ে চলে গেলাম শপিং মলে। বাবাকে দুটো নতুন শার্ট আর একটা প্যান্ট কিনে দিলাম। তিনটে পুরনো শার্ট আর দুটো প্যান্ট নিয়ে বাবা চারটে বছর চালিয়ে দিয়েছেন। শার্ট প্যান্ট কেনার সময় বাবা বারবার বলছিলেন, আমার তো এসব আছে, শুধু শুধু টাকা নষ্ট করছিস, এই টাকা দিয়ে বরং তোর জন্যে কিছু কিনে নে। গত পুজোর পর থেকে এ পর্যন্ত তোকে কোনো ড্রেস কিনে দিতে পারিনি। প্রতিদিন কলেজে যাস, নতুন ড্রেস তো লাগে।
প্রতি উত্তরে আমি বাবাকে জিজ্ঞেস করলাম, তুমিও তো প্রতিদিন অফিসে যাও, তোমার বুঝি লাগে না? মৃদু হেসে বাবা উত্তর দেন, বাবাদের এত কিছু লাগে না রে, বুঝলি? আমি আর কিছু বলার ভাষা খুঁজে পাইনি। বাবাকে একজোড়া জুতোও কিনে দিলাম কম দামের মধ্যে। এখন যে জুতোটা পরে আছে এটার জায়গায় জায়গায় সেলাইয়ের দাগ আছে। কমপক্ষে পাঁচবার এটাকে মুচির কাছে নিয়ে যাওয়া হয়ে গেছে। আমার কাছে কিছু জমানো টাকা ছিল, লিমনের জন্মদিনে উপহার দেব বলে জমিয়েছিলাম। এই টাকাটা দিয়ে বাবাকে রেস্টুরেন্টে চাইনিজ খাওয়ালাম। রেস্টুরেন্টে বসে বাবা আমাকে খাইয়ে দিলেন। বাচ্চাদের মতো বাবা আনন্দে ছটফট করছিলেন। বাবাকে এত খুশি হতে আগে কখনো দেখিনি। বাবা হয়তো কোনোদিন ভাবতেই পারেননি আমি আমার গোটা একটা দিন বাবাকে কখনো দিতে পারব। হয়তো আমার কাছ থেকে এতটুকু আশা করেননি, অথচ তিনি কিন্তু তার পুরোটা জীবন আমার নামে উৎসর্গ করে দিয়েছেন। ডিনার শেষে রিক্সা করে বাসায় ফেরার সময় বাপ মেয়ে আইসক্রিম খেলাম। আজকের দিনটা ছিল আমার বাবা বিলাসের দিন। ভালোবাসা ভালোবাসা করে আমরা প্রতিনিয়ত ভুল দরজায় কড়া নেড়ে যাই। ভালোবাসার ঘাটতি মেটাতে গিয়ে মরীচিকার পেছনে ছুটে মরি। সঠিক সময়ের আগেই মিথ্যে সম্পর্কে জড়িয়ে পড়ি। কিন্তু বাবা মার ভালোবাসাটা সত্যিকার অর্থ উপলব্ধি করতে পারলে আমাদের ভালোবাসার এত হাহাকার থাকতো না। প্রকৃত ভালোবাসার স্বাদ লুকিয়ে থাকে মায়ের আঁচলের তলায় আর বাবার স্নেহ মাখা শাসনে। আমরা কেন বাবা মার ত্যাগের কথা ভুলে যাই? আমাদের বিলাসবহুল জীবন দিতে গিয়ে তারা নিজেদের অনেক প্রয়োজন নির্দ্বিধায় এড়িয়ে যান। এতে তাদের এতটুকু আক্ষেপ বা আফসোস থাকে না। অথচ আমরা তাদের পর্যাপ্ত সময়টুকু দিতেও কত কুণ্ঠাবোধ করি। সেদিনের পর থেকে আর কোনো লিমনকে আমি আমার জীবনে জায়গা দেইনি। যদি আবারও বাবার পছন্দের ট্যাংরা মাছের ঝোলে ঝাল বেশি দিয়ে দিই, বাবার তৃপ্তির ব্যাঘাত ঘটিয়ে ফেলি।